আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ঈদের পরবর্তী আমি আবারও নতুন একটি ভিডিওতে এসেছি। আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি, আজকে যে কাজটি করব এটা ক্লিপিং সিস্টেমে। দীর্ঘদিন ধরেই আমি আপনাদেরকে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে hair replacement দেখিয়েছি। আজকে আমরা আরেকটি clipping system hair replacement video নিয়ে আসছি। আমরা প্রথমেই কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তার পাশের অরিজিনাল চুল কাটিং করে নিব। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দিই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, বড় ফুটওভার ব্রিজের পূর্ব পাশে চায়না টাউন মার্কেট আছে, মার্কেটের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, এবং ফার্মগেট আল-রাজী হসপিটাল আছে, আল-রাজী হসপিটালের দুইটা বিল্ডিং দক্ষিণে 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আপনারা দেখলেন ক্লিপিং সিস্টেমে কিভাবে আমরা চুলটা লাগিয়ে নিয়েছি এবং চুল লাগানোর পরেই কিন্তু আমরা চুলের কাটিং করে নিব। বরাবরের মতোই আমরা আপনাদেরকে টেনে টেনে দেখাবো। কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও আমাদের সাথে সরাসরি কথা বলতে চাইলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটা নাম্বার সেভ করে নিতে পারেন। ক্লিপিং সিস্টেম করলে আপনি ঘুম গোসলের সময় শুধু খুলে রাখতে হবে, বাকি সব সময় কিন্তু আপনি পরে রাখতে পারবেন। আর ঘুম গোসলের সময় এজন্যই খুলে রাখতে বলা হয় যে যখন আপনি ঘুমাবেন অথবা গোসল করবেন তখন অরিজিনাল চুলে যেহেতু ক্লিপটা আটকে থাকে, ক্লিপে টান লাগতে পারে, যে কারণে আমরা বলি খুলে রেখে করাটাই ভালো। যদি আপনি মাথায় রেখে ঘুম গোসল সাবান শ্যাম্পু সবকিছু করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ট্যাপিং সিস্টেম বা গ্লু সিস্টেমে hair replacement করে নিতে পারেন। আমরা কিন্তু সব ধরনের সিস্টেমে hair replacement করে থাকি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে চুল কাটিং করে নেওয়া হচ্ছে। আরেকটি বিষয় খুব বেশি প্রশ্ন আসে, দামের যে বিষয়টা আছে, আমাদের কাছে বিভিন্ন দামের আছে। 30% ডিসকাউন্টের পরে ৫,৫০০ থেকে শুরু, ৫,৫০০, ৭,৫০০, ১০,০০০, ১২,০০০, ১৫,০০০ বিভিন্ন দামের আছে। আপনারা জানেন সবসময় আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি। আজকের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এরকম, এজন্য কিন্তু আমরা এরকম একটা স্টাইল করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওনার কাজ একেবারেই শেষ, কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চতুর্দিক থেকে এখন দেখতে পারবেন। আজকের যে স্টাইলটা আছে এটা ওনার রিকোয়ারমেন্ট ছিল, এজন্য আমরা এই স্টাইলটা করেছি। আপনার যদি পছন্দ হয় তাহলে এই স্টাইলে hair replacement করে নিতে পারেন। আর যদি এই স্টাইলটি পছন্দ না হয় তাহলেও কোনো প্রবলেম নেই। আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় ১৫০-র মতো ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন। যে ভিডিওটা বা যে কাজটি আপনার পছন্দ হয় আপনি কিন্তু সেই স্টাইলে hair replacement করে নিতে পারেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।